নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা বিশেষ কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। যদিও যারা জানে না তারা সবাই এটাকে কয়েন বলে, কিন্তু এটা কয়েন নয়, এটা একটা টোকেন। একটা টোকেন, যে টোকেনটাকে নিয়ে অনেক খেলা চলছে, মানুষকে বোকা বানানো হচ্ছে, লাখ লাখ টাকা দাম, কোটি কোটি টাকা দাম বলে মানুষকে ঠকানো হচ্ছে। এবং সেই কয়েনের বিষয়ে আপনারা অনেকেই অবগত আছেন, এটা আমার মনে হয়। সেটা হচ্ছে রাম সীতার টোকেন। কিন্তু আবার এই টোকেনের মধ্যে দেখা যাচ্ছে যে 1818 সাল লেখা, কোনো টোকেনে লেখা আছে 1 আনা, কোনোটায় হাফ আনা, এই ধরনের লেখা আছে। আর কিছু টোকেনে কোনো টাকা পয়সার কথা লেখা নেই এবং তাতে রাম সীতার ছবি, সাথে হনুমান, কোনোটাতে রাম সীতার ছবি, পেছনে ওম লেখা, পদ্মফুল দেওয়া, কোনোটায় রাম সীতার ছবি সামনে রেখে পিছনে মা কালীর ছবি, পিছনে হনুমানের ছবি এবং অন্যান্য দেবদেবতার ছবি তাতে দেওয়া আছে। তো বন্ধু, এই যে টোকেন, এই টোকেনটা কি সত্যি আসল? না, একদমই না। কোনো এই ধরনের রাম সীতার টোকেন আসল নয়। এটাকে রামটঙ্কা বলা হতো একটা সময়। তাহলে এই টোকেনগুলো কারা ছাপিয়েছিল? 1818 সাল যেটা দেওয়া আছে, সেই সময় ব্রিটিশ রাজত্ব করছে আমাদের দেশে। ব্রিটিশদের নিজস্ব দেবতা যীশুখ্রিস্ট তো ছিল, তাহলে তারা যীশুখ্রিস্টের ছবি বাদ দিয়ে তারা রাম সীতার ছবি দিয়ে হিন্দুদের প্রতীকী মূর্তি দিয়ে একটা টোকেন বানাবে আর সেটা মার্কেটে চালু হবে, এটা ভাবা যায় না। এর মধ্যে কোনো সত্যতা আছে বলে আমার মনে হয় না। কিন্তু এই টোকেন অনেক ছাপা হয়েছিল। আর আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আমি কিন্তু একটা অরিজিনাল টোকেন আপনাদের দেখাবো।
এবং সেটা একটাই আছে, ব্রিটিশ মিউজিয়ামে আছে। সেই টোকেনের হিস্ট্রিটা একটু আপনাদের বলে নিই, তাহলে আপনাদের সুবিধা হবে। বাকি যে টোকেনগুলো আছে সেগুলো ছবি দেখাবো। এই টোকেনগুলোর মধ্যে যে মেটালগুলো ব্যবহার করা হতো সেটা হচ্ছে তামা, ব্রোঞ্জ, পিতল, রূপো এবং সোনা। তাহলে এই যে সোনা বা রূপোর যে টোকেনগুলো, এগুলো কারা বানাতো? দেখুন, একটা সময় জমিদাররা রাজ করত আমাদের ভারতবর্ষে। প্রচুর পরিমাণে হিন্দু জমিদার ছিল। তারা তাদের বিভিন্ন পুজো পাঠ ইত্যাদি অনুষ্ঠানে প্রজাদের মধ্যে বিলি করার জন্য নিজেরাই কিছু টোকেন ছাপত, তাতে তাদের নাম হতো। এই ধরনের রাম সীতার টোকেন তারা ছেপে প্রজাদের মধ্যে বিলি করতো বিশেষ কোনো অনুষ্ঠানে। তো এই ধরনের টোকেন যে রাজা বা যে জমিদাররা ছাপতো, তারা তাদের ক্ষমতা মতো কেউ সোনা দিয়ে বানাতো, কেউ রূপো দিয়ে বানাতো, কেউ তামা দিয়ে বানাতো, কেউ ব্রোঞ্জ দিয়ে বানাতো, আবার কেউ পিতল দিয়েও বানাতো। তো সে একটা সময় যখন ছিল, সেই সময় অঢেল পয়সা জমিদারদের হাতে, রাজাদের হাতে তারা করেছে, কিন্তু সেই সব টোকেন মানুষের কাছে নেই। পরবর্তীতে এই সব টোকেনগুলো দেখে কিছু অসাধু মানুষ এগুলোকে সেই রকমভাবে নকশা টকশা করে এগুলোকে তৈরি করে মার্কেটে বিক্রি করছে। আরও একটা মজার জিনিস দেখবেন, পথে ঘাটে চলার সময় কিছু দিনমজুর লোকের মতো পোশাক আশাক পরা মানুষজন আপনার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বলবে, দাদা আমি ওই একটা বাড়িতে কাজ করছিলাম, ভিত খুঁড়তে গিয়ে বা মাটি খুঁড়তে গিয়ে এই দেখুন একটা রাম সীতার টাকা পেয়েছি, এটা আপনি কিনবেন, এটা অরিজিনাল। আপনি হয়তো ভাববেন যে সত্যিই তো মজুর মানুষ, সে কোথাও মাটি টাটি কাটতে গিয়ে হয়তো পেয়েছে, এটা আসল হতে পারে। আপনি হয়তো 2-4 হাজার 5 হাজার টাকা দিয়ে কিনে নিলেন, কিন্তু এটা ফেক, মানে প্রতারণার নয়া একটা ফাঁদ এটা। তো এরকম হয়, আমারও হয়েছে একদিন রাস্তার মধ্যে আমাকে ধরে বলছিল, তো আমি আর তর্ক করিনি, তাকে বললাম না ভাই আমার দরকার নেই। আমারই অফিস কলিগ এক বন্ধু, সে একদিন এরকম এসে আমাকে দেখাচ্ছে যে আজ পেলাম, ওখানে মাটি খোঁড়া হচ্ছিল, তো একজন লেবার আমাকে এসে এটা বিক্রি করলো, আমি 1000 টাকা দিয়ে কিনেছি। আমি খুব ভালো করেছিস, ওটা রেখে দে, হ্যাঁ এগুলো সব নকল।
তো অরিজিনাল যে রামটঙ্কা বা রাম সীতার টোকেন, সেটা কে ছাপিয়েছিল? মুঘল সম্রাট আকবর 1604 থেকে 1605-এর মধ্যে এই ধরনের একটা টোকেন ছাপিয়েছিল, সেটা সিলভারের, এবং সেটা খুব কম সংখ্যক ছাপিয়েছিল। তাই এটা সাধারণ মানুষের হাতে মনে হয় আসেনি, বিষয়টা আমার জানা নেই। তবে বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামে এই রামটঙ্কা বা রাম সীতার টোকেনটি রাখা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। তো এটা আমার কাছে নেই, ছবি নিয়ে সংগ্রহ করা আমার এটা। দেখুন আপনারা, তাতে উর্দু ভাষাতে একটা কিছু লেখা আছে আর রাম সীতার ছবি দেওয়া আছে। এটা সিলভারের। নিচে যে লেখাটা আছে আপনারা একটু ভালো করে পড়ে নিন, তাহলে বুঝতে পারবেন যে এই একটাই টোকেন এই ব্রিটিশ মিউজিয়ামে রাখা আছে এবং সেই টোকেনের নিচে যেটা লেখা আছে সেটা আমি আপনাদের দেখালাম। এবারে আপনাদেরকে মার্কেটে প্রচলিত যে রামটঙ্কা বা রাম সীতার টোকেন পাওয়া যায় তার কিছু ছবি আপনাদের দেখাচ্ছি। আর আমার কাছে একটা রূপোর এই ধরনের টোকেন আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন। আমার হাতে আপনারা রাম সীতার একটা টোকেন দেখতে পাচ্ছেন। এই টোকেনটা সিলভারের। আমি প্রথমে এটা ভেবেছিলাম যে কপার নিকেল বা নিকেলের হতে পারে, কিন্তু না, আমি সোনার দোকানে গিয়ে যাচাই করে দেখলাম এটা রাম সীতার একটা টোকেন এবং এটা সিলভারের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা রাম দরবারের ছবি। এটা অনেকগুলো ফিগার আছে এখানে, আমি সব ফিগার বলতে পারবো না আপনাদের, কিন্তু টোকেনটা আপনাদের আমি দেখাচ্ছি যেটা আমার কাছে আছে। আর পিছনে রাম সীতার ছবিটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা দেবনাগরী ভাষাতে কিছু একটা লেখা আছে, সালও দেয়া আছে। আমি ঠিক এগুলো জানি না, তাই আপনাদের বলতে পারলাম না। তো এটা আমি পেয়েছি কারোর মাধ্যমে, তাই আপনাদের দেখালাম। আর অন্য যে টোকেনগুলো দেখালাম সেগুলো তামা বা ব্রোঞ্জের টোকেন। এইগুলো মার্কেটে বিভিন্ন মানুষ এগুলো বিক্রি করছে অরিজিনাল টোকেন বা অরিজিনাল রামটঙ্কা বলে। এগুলো কিন্তু অরিজিনাল নয়। আপনারা একটু চোখ কান খোলা রেখে এইসব রামটঙ্কা বা রাম সীতার টোকেন কিনবেন বা বিক্রি করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।